18 কোটি মানুষের, কিন্তু ওরা ছাড়া, ওদের দলের চাটুকার ছাড়া কাউকে এখানে আসতে দেয় নাই। আমরা আজকে 16 বছর পরে আমরা আজকে ফুল দিতে পারবো এবং দিব, এই জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই সবাইকে। আপনারা যারা আজকে অনেক জায়গা থেকে এসেছেন, অনেক দূর দূরান্ত থেকে কষ্ট করে শহীদ মিনারে ফুল দিতে অংশগ্রহণ করতে আসছেন, ওদেরকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আমরা এমন একজন লোকের দল করি, যিনি আমাদের লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি সভাপতি ডক্টর কর্নেল অলি আহমদ বীর বিক্রম সাহেব, আমার পূর্ববর্তী বক্তায় বলেছেন, উনি ছিলেন একজন পাকিস্তানি সেনাবাহিনীর ক্যাপ্টেন। উনি ক্যাপ্টেন থাকা অবস্থায় উনি যখন বাংলাদেশের উপরে পাকিস্তানি হানাদার বাহিনী যখন 25শে মার্চে অত্যাচার, নির্যাতন, খুন, রাহাজানি শুরু করলো, তখন এই তরুণ ক্যাপ্টেন কর্নেল অলি আহমদ বীর বিক্রম সাহেব প্রথম বিদ্রোহ ঘোষণা করে এবং বিদ্রোহ ঘোষণা করে এবং ও প্রথমে আগে এত বড় একটা চাকরি সেনাবাহিনীতে পদত্যাগ করে তারপরে বিদ্রোহ করে। বিদ্রোহ করার পরে উনি চট্টগ্রামে ওই সময় দায়িত্বরত ছিল, কর্নেল অলি দায়িত্বরত ছিল চট্টগ্রামে এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানও মেজর হিসাবে চট্টগ্রামে দায়িত্বরত ছিল। তখন কর্নেল অলি সাহেব জিয়াউর রহমানকে বলল, আমরা যদি এদিক ওদিক না করে, আমরা যদি চাকরির লালসা ত্যাগ না করলে, তাহলে বাঙালির উপরে যেভাবে 25শে রাত্রে এই যে হত্যা যন্ত্র শুরু করলো, এইটা কিন্তু আমরা কোনো রকমে প্রতিরোধ করা যাবে না। কিন্তু আওয়ামী লীগের কোনো নেতাই এই ব্যাপারে কোনো কিছু করে নাই। ওরা চাইছিল যে একটা লিয়াজু করার জন্য, কিন্তু কর্নেল অলি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে 26শে মার্চ চট্টগ্রাম বেতার কেন্দ্র কালুরঘাট দখল করে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে স্বাধীনতার ঘোষণা দেন। সেই ঘোষণার মাধ্যমে সারা বাংলাদেশের সেনা অফিসার যা ছিল, তারা কেউ 26 তারিখ, কেউ 28 তারিখ, কেউ 30 তারিখ পর্যন্ত বিভিন্ন ক্যান্টনমেন্টের ওরা বিদ্রোহ ঘোষণা করে। 30 তারিখ হলো সর্বশেষ বিদ্রোহ ঘোষণা করে ঢাকা ক্যান্টনমেন্টে। এর ভিতরে অন্যান্য ক্যান্টনমেন্ট দেওয়া, কিন্তু ওই সময় যদি একটা ঘোষণার সিস্টেম না থাকতো, আমাদের জিয়াউর রহমান সাহেব ছিলেন বগুড়া বাড়ি, কর্নেল অলির বাড়ি ছিল চট্টগ্রামে। উনি বলল, "আমরা কিভাবে ঘোষণা দিব?" কর্নেল অলি আহমদ বললেন, "ওইখানে কোনো অসুবিধা নেই, আমি চট্টগ্রামের সন্তান, আমি সব কিছু চিনি, আমি চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র আমরা দখল করব।"
আমরা এই দিনে সেই মহান মুক্তিযোদ্ধাদেরকে প্রাণ ভরে স্মরণ করছি, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমাদের এই স্বাধীনতা আমরা পেয়েছি। কিন্তু দুঃখের বিষয় হলো, স্বাধীনতার দীর্ঘ বছর পরে আমাদের উপর জগদ্দল পাথরের মতো চেপে চেপে বসেছিল আওয়ামী স্বৈরশাসক নামের এক জগদ্দল পাথর। শেখ হাসিনার মতো একজন স্বৈরচারিণী আমাদের উপর চেপে বসেছিল দীর্ঘ 16 বছর। দীর্ঘ 16 বছর আমাদের উপর অত্যাচার করে, নির্যাতন করে বাংলাদেশের মানুষকে নিপৃষ্ট করেছিল, বাংলাদেশের মানুষকে পিষ্ট করেছিল সেই আওয়ামী বাকশালী সরকার।
আজকে আমরা আমাদের লোহাগাড়ার অভিভাবক জনাব লিয়াকত আলী চৌধুরীর নেতৃত্বে উপজেলা শহীদ মিনারে পুষ্পার্পণের পর আমরা পার্কে দিয়ে আমরা সারিবদ্ধভাবে মিছিল শেষ করব। সকলকে আহ্বান জানাবো যাতে আমাদের মিছিল থেকে বেশি সিরিয়াস না।